আরে ওইদিকে আছে দেখ, পরে লইয়া আসছি। এই তো ডুয়া, এই তো ডুয়া, এই তো ডুয়ে দে, ডুয়ে দে, সোজা যা।
তাই হ্যাঁ,
সাবধান, অস্ত্র লাগবে না কিন্তু এদের মারতি দেওয়া আছে। কাঠগুলো গলায় ঝুলিয়ে আমাদের হাটে প্রত্যেকটা গরুর চটির পিছনে ওই জায়গায় নিয়ে যাও। কত কষ্ট করো গাড়িটা নিয়ে যান, গাড়িটা যথারীতি জায়গায় নিয়ে যান।
এই দিক থেকে তো ছবি তুলবে না।
কবু তাহলে
মাঠের তিন পাশ থেকেই রাস্তা, পাশাপাশি ক্রেতাও তিন দিক থেকে ঢুকতেছে। আশা করছি গরু কিন্তু থাকবে না, আল্লাহ ভরসা, গরু ক্লিয়ার হয়ে যাবে।
কত আপনারা খালি দিয়ে চলে যান,
আপনারা
চলেন
আমাদের উত্তরগামী ছাগল আছে,
দুটি র্যান্ডম বক্স নিয়ে যেতে হবে। যাই পথে বসে চার্জ দিয়ে যাই কোনো জায়গায়। চার্জার তো আনছি, হ্যাঁ ঠিক আছে চলো।
খাজনা অতি নগণ্য, আপনারা কিনে বা বেচে আসবেন আমাদের, আমরা ব্যবস্থা করে দেবো।
হাট ভালোই।
আমি একটা গরু আনছিলাম, আশি হাজার টাকা বিক্রি করেছি। আগের চেয়ে বাজার একটু কম, বাজার মূল্য মূল্য বাজারে তো বিক্রি ভালো হইতেছে, কম বেচা দুই সেটা হইতেছে আর কি।
হ্যাঁ, কিন্তু আপনারা খামারিরা দাম কম পাচ্ছেন তাই?
খাবারে পয়সা হইতেছে না এবছর, এবছর খাবারে পয়সা হয় না।
বাজারে আসলাম, দেখলাম যে গরু বেচা কিনি কম হচ্ছে, কাস্টমারও কম, বেচা কিনিও কম, আর দামও দামও একটু গতবারের থেকে কম।
দুটি করে বিক্রি হয়েছে, ইতিমধ্যে আরো দুটি করে বিক্রি হয়েছে।
আজরাখালির হাটে যে দাম হয়েছিল এ জায়গা সেই দাম পাই নাই, মানে তার চেয়ে বহুত কম কয় দাম এ জায়গা সেরকম। আমরা আমার গরু গরু একটা, মানে আমার বাড়ির পাশ থেকে আরো দুটি তিনটে সাইড দিয়ে সের মধ্যে দুটি একটা বেচা হয়েছে, দাম মানে এদিক বিদিক দাম কয় কেউ, মানে ও জায়গার থেকে এনে এরকম কয়।
এখানে তো আর তালেশ্বর বাজারের চাইতে চারঘাট বাজার চাই এখানে গরু উঠছে অনেক এবং গরুর দামও অনেক কম, সীমিতের ভিতরে কেনার ভিতরেই।
হয় হয় হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ম্যাডামের নাম্বার দাও। আমি ঠিক আছে কাকু, দাম কেমন? দাম কম বলে বা ঠিক আছে, তাহলে একটু ই করে না। হ্যাঁ,
যাবে, একটু কাউন্টার ঘরে এসে যোগাযোগ করবেন।
কোনটা?
আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আগামী বছরগুলোতে যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে আমরা এর থেকে অনেক সুন্দর আয়োজন করব এখানে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সার্বিক।
মোট নয়টা আনছি, তিনটে পাঁচটা বিক্রি করছি আর তিনটে আছে। কারণ এটা তো সীমিত দামের জন্য আছে, অল্প দাম হলেই আর কিছু আছি। কারণ পাঁচটা বিক্রি করছি আর তিনটে আছে সীমিত দামের জন্য আছে। আর একটু দাম হইলে আমরা গরু ছেড়ে দেবো। আশা করি বাজারের গতি হিসাবে, বাজার হিসেবে খুবই ভালো বাজার এবং খুব বাজার জমজমাট হয়েছে। আশা করি বাজার এরকম যদি থাকে ইনশাল্লাহ খুব ভালো হবে। আবহাওয়াটা আর একটু ভালো হলে ইনশাল্লাহ আরও বাজার ভালো হবে আশা করা যায়।
আপনারা এবার গরুর দাম পেয়েছেন কেমন?
আমরা দাম পেয়েছি আবহাওয়ার কারণে আর বছর গতি হিসেবে একটু কম পেয়েছি, একটু বলতে নয় অনেকই কম পেয়েছি। গরু পিতে প্রায় পনেরো বিশ হাজার টাকা কম পেয়েছি আমরা।
আর একটু দাম হলে ইনশাল্লাহ যারা গরু আমরা পালিত করি, খাবারের যে মূল্য সেই হিসেবে আমাদের একটু কম হয়েছে, আর একটু ইনশাল্লাহ লেভেল খুব ভালো হইতো।
ওরা কোনো সময় হ্যাঁ সাত হাজার।
বাইকনার বাড়ি একটা বাড়ি এলো, বাইকনার সবকটা বাড়ি গোপালপুর। রবির ছিলেন শামসু চেয়ারম্যানের নাম শোনেন নাই?
হ্যাঁ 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 হ্যাঁ
তার ভাইয়ের রবি।
আচ্ছা,
নতুন বাজার, তবে ইসের আপনার এই ছাগলের দামটা বেশি, গরুর দামটা কম। সেই কারণে দু একটা হাট ঘুরতেছি, দেখতেছি যে কোন হাটে যাওয়া যায়। এখন বাদাল বাজার হাটে যাব, দেখবো, দেখি কি হয়।
গরুর দাম গত বছরের তুলনায় একটু কম আছে এবং যেসব খাবার দাবার যারা এই গরুর জন্য খাওয়াইছে তাতে তাদের অনেক মানে লুজার ও না হলেও মানে বেশি লাভবান হতে পারেনি।
যাই ওই কচুয়া মসজিদের উপর পড়েছে, মসজিদের পাশে পড়েছে। করবি এনে দাম বলে এবার কম কাকু।
থানায় কচুয়া উপজেলায় বেশ কিছু নতুন হাট আমরা যেটা দেখছি খুবই শৃঙ্খলার সাথে এবং সুন্দর পরিবেশে পরিচালনা হচ্ছে। এখানে বাজার দর স্বাভাবিক, তবে এর চেয়ে কম হলে আবার কৃষক বাঁচবে না। কৃষকের উপযোগী বাজার থাকা উচিত, এটাই মনে করি। ইতিপূর্বে আপনারা দেখছেন বা এখনও দেখছেন যে ডিক্লেয়ার করে তারা হাসিল নিচ্ছে খুবই স্বল্প মূল্যের, এবং এইটা বাজার শুরু করার আগে আমরা তাদের বলেছি যে খুবই সাধারণ মানুষের উপর অতিরিক্ত বোঝা না বসে, এজন্য খুবই সীমিত আকারে নেওয়ার জন্য। মানে পাঁচশো টাকার উপরে আমাদের কচুয়ায় থানায় কোথাও কোনো বাজারে হাসিল নাই, এখানে অবশ্য তিন তিনশো টাকা। এই নয় তারিখ আমার ব্যক্তিগত প্রোগ্রাম, হ্যাঁ
জি
যত লস লাভ আমরা
নয় তারিখ
জি ভাইয়া আসবানে,
হিসাব করি নাই,
দোয়া করবেন।
হ্যাঁ দাওয়াত দিচ্ছি বলছিলাম, আসবানে ভাইয়া। তো বাগের লোক লাগাই এনে দুটো বক্তব্য পাইনি, কেটে দাও কালকে বলে না। হ্যাঁ।
এই
আসলে দুইটা আর গাভী আছে একটা, তা আজকে দুইটা তো এই আনছি, একটা বিক্রি হয়েছে আর একটা দাম বলতিছে, এইটা এক লাখ বিশ হাজার দাম কইছে, কিন্তু আমরা তিরিশ হাজার টাকা ঠিক দিছি।
বিক্রেতা সবাই খুশি, মোটামুটি ভালোই দাম কম আছে, কেনার সাধ্য আছে, তাই আলহামদুলিল্লাহ।
আসছি, এখানে অনেক গরু উঠছে, লোকজনও অনেক দেখা যায়, কিন্তু দামেও খুব কম আছে এবং কিছু কিছু গরু বিক্রি কেনা বেচাও হচ্ছে। তা আমরা ক্রেতারা আর বেচাওয়ালারা সন্তুষ্ট, কোনো সমস্যা নাই। অন্যান্য বছরের তুলনায় দামের কম মনে হয়।
আলহামদুলিল্লাহ ভালো, হাটের পরিবেশও মোটামুটি সুষ্ঠু স্বাভাবিক ছিল, কোনো অপ্রীতিকর ঘটনাও ঘটে নাই। গরুর দামও মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছে সবাই, এবং গরু দেখছি যে ক্রেতা সমাগমও ভালো ছিল এবং সবাই মনের খুশিতেই গরু কিনে নিয়ে যাচ্ছে, এটা আমার কাছে মনে হইল।
আমরা বাগেরহাট জেলার কচুয়া উপজেলায় যে গরুর হাটটা নতুন এবছর বসছে ওখানে আসছি। গরু মোটামুটি সব ধরনের বাজেটেরই আছে এবং সবাই সুস্থভাবে হাটে ভালোভাবে কিনতে পারতেছে, কোনো দালালের দৌরাত্ম্য নাই, পকেট মার চোর বাটপার এগুলো নাই এবং সবার বাজেটের ভিতরেই সুন্দর করে গরু কিনতে পারছে। আশা করি আজকের দিন এবং আগামী দিনেও সবাই সুন্দর করে এখান থেকে গরু যার পছন্দ মতো করে কিনতে পারবে।
হ্যাঁ, তিন বছর। হুম, তোমাকে করো সামনে যায় না আব্বা।
সর্দার জাহিদ ভাই, সর্দার কচুয়ার সমন্বয়ক, প্রধান সমন্বয়ক সর্দার জাহিদ ভাই গরু কিনছে, বিশাল গরু।